সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো পে স্কেল প্রণয়নের কাজ শুরু করেছে পে কমিশন। বিভিন্ন সরকারি কর্মকর্তা ও কর্মচারী সংগঠনের দেওয়া প্রস্তাব বিশ্লেষণ করে জানা যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালের এই নতুন পে স্কেলে বেতন সত্তর থেকে একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে এত বড় অঙ্কের বেতন বৃদ্ধি হলে সরকারের ওপর যে বিপুল আর্থিক চাপ সৃষ্টি হবে, তা নিয়ে অর্থনীতিবিদদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। কর্মচারীদের মূল দাবি ও প্রত্যাশাবাদ। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ইতোমধ্যে পে কমিশনের কাছে তাদের সুনির্দিষ্ট প্রস্তাব জমা দিয়েছে। তাদের মূল সুপারিশগুলো নিম্নরূপ। সর্বনিম্ন বেতন। বর্তমান বাজার মূল্যের ঊর্ধ্বগতির কারণে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। গ্রেড সংখ্যার হ্রাস। বর্তমান কুড়িটি গ্রেড কমিয়ে এনে তা বারোটি গ্রেডে পুনর্বিন্যাস করা। বেতন বৈষম্য কমানো। বিদ্যমান এক is to দশ অনুপাতের বেতন বৈষম্য কমিয়ে এক is to চার অনুপাতে নামিয়ে আনা। ফেডারেশনের মুখপাত্রের মতে, দু হাজার পনেরো সালের পর পে স্কেল নিয়মিত না হওয়ায় কর্মচারীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদিও নিয়মিত হলে দুই হাজার পঁচিশ সালে সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার টাকায় পৌঁছানোর কথা ছিল। অতিরিক্ত ব্যয়ের বোঝা। সরকারি কর্মচারীদের বেতন উল্লেখযোগ্য হারে বাড়ালে সরকারের ওপর বড় ধরনের আর্থিক চাপ তৈরি হবে। বিভিন্ন বিশ্লেষণের ভিত্তিতে অতিরিক্ত বার্ষিক ব্যয়ের যে চিত্র উঠে এসেছে তা নিম্নরূপ। বৃদ্ধির হার। অতিরিক্ত বার্ষিক ব্যয়ের অনুমানিক একশো শতাংশ, অর্থাৎ দ্বিগুণ, প্রায় আশি হাজার কোটি টাকা। নব্বই শতাংশ, প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা। আশি শতাংশ, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার কোটি টাকা। বেতন ভাতা দ্বিগুণ করা হলে বছরে প্রায় আশি হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয় হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই বিপুল পরিমাণ ব্যয়ভার সরকার কিভাবে সামাল দেবে, তা নিয়ে অর্থনীতিবিদদের মধ্যে উদ্বেগ রয়েছে। প্রস্তাবনা ও বাস্তবায়ন। নিয়ম অনুযায়ী প্রতি পাঁচ বছর অন্তর পে স্কেল হওয়ার কথা থাকলেও সর্বশেষ দু হাজার পনেরো সালে তা কার্যকর হয়েছিল। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের মতে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত বেতন বাড়ানোর ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তিনি আশা করছেন, আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যেই পে স্কেলের চূড়ান্ত প্রস্তাব সরকারের কাছে জমা দেওয়া হতে পারে। নতুন পে স্কেলের প্রধান লক্ষ্য হল বেতন বৈষম্য হ্রাস এবং গ্রেড কাঠামোর পুনর্বিন্যাস করা।